একটা ট্রিপের মধ্যেই হাওরের পানি, পাহাড়, ঝর্ণা, হাউস বোটে দুই দিন থাকার এক্সপিরিয়েন্স সব পাওয়া যাবে টাঙ্গুয়ার হাওর ট্রিপে। তাই আমি আর আমার ফ্রেন্ড চলে যাই টাঙ্গুয়ার হাওরে। সো ফার্স্টে আমরা বাসে করে চলে যাই সুনামগঞ্জ। সারা রাত বৃষ্টি হয়েছিল অ্যান্ড সকালে এরকম একটা ওয়েদার। দেন আমরা সাহেবপুর ঘাট থেকে আমাদের বোটে উঠি। এখানে আমরা দুই দিন থাকবো। সো বোটে ওঠার পরপরই ব্রেকফাস্টে পেয়ে যাই খিচুড়ি, ডিম, খুবই কমন। দেন ওয়েদারটা অনেক বেশি সুন্দর ছিল। আর ফার্স্টে বোটে ওঠার পরে এরকম ওয়েদার পেয়ে আমরা সবাই অনেক খুশি হই। আর টাঙ্গুয়ার হাওর অনেক ভিতরে, তাই এরকম গ্রামের উপর দিয়ে আমাদের বোট যাচ্ছিল। চার সাইডের সিনারি দেখতে খুবই ভালো লাগছিল। আর বোটে অনেক গান বাজনা হচ্ছিল। আমরা এগুলো এনজয় করতে করতে পৌঁছে যাই ওয়াচ টাওয়ার। অ্যান্ড ওয়াচ টাওয়ারের কাছে যাই এরকম ছোট ছোট ডিঙি নৌকা দিয়ে হিজল বনের ভিতর দিয়ে। সো ওয়াচ টাওয়ার এরিয়াটা খুবই সুন্দর, এরকম হিজল বন চার সাইডে। তো আমরাও পানিতে নেমে যাই, এখানে পানি খুবই কম ছিল। দেন ঘুরতে ঘুরতে আমরা ওয়াচ টাওয়ার থেকে ব্যাক করার পর লাঞ্চ করি। লাঞ্চে ছিল চিকেন, ফিশ আরও অনেক কিছু, আর সাথে এরকম ভিউ। সো হাওরের দুপুরে একটু গরম থাকে, বাট বিকালে গরম কমে যাওয়ার পর আমরা নেমে যাই লাকমাছড়ায় যাওয়ার জন্য। অ্যান্ড এই প্লেসটা খুবই সুন্দর, এখানে আমরা সানসেট টাইমটা এনজয় করি। চার সাইডে এরকম বড় বড় পাহাড় আর এরকম ছোট ছোট পানি জমেছিল। সো লাকমাছড়া প্লেসটায় অনেক মানুষ আসে, খুব কমন একটা প্লেস। সো এখান থেকে আমরা নীলাদ্রি লেকের উপর দিয়ে বিশ মিনিট বাইক রাইডিং করে চলে যাই সাদা পাথর। এই সাদা পাথরটা আমার কাছে অনেক বেশি ভালো লেগেছে। ইন্ডিয়া থেকে এরকম ঝিরি নেমে এসেছে বাংলাদেশে। সো এই প্লেসটা খুবই সুন্দর আর ট্যুরিস্ট একটু কম থাকে এই জায়গায়। দেন আমরা এইরকম নাইট ভিউ এনজয় করতে করতে নীলাদ্রি লেকের উপর দিয়ে আবার হাউস বোটে ব্যাক করি। দেন পেয়ে যাই নাস্তা, আর চা খেতে খেতে আমরা উনো খেলি। আর রাতে বেলা হাউস বোটের ছাদ থেকে আমরা বর্ডার দেখছিলাম, দেন ডিনার করছি, ইভেন গান বাজনাও হয়েছে। এরপর নেক্সট দিন মর্নিংয়ে এরকম ভিউ আর ব্রেকফাস্ট দিয়ে আমাদের দিনটা শুরু হয়। আর হাওরের ভিউ এত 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 সুন্দর, জাস্ট সেম মাশাল্লাহ। ইন্ডিয়ার এই পাহাড়গুলাতে এরকমভাবে মেঘ জমেছিল আর ওয়েদার একটু পরপরই চেঞ্জ হয়। সো আমরা বাইক দিয়ে চলে যাই বারিক্কা টিলায়। এই জায়গাটায় অনেক মানুষ ছিল because এটা খুবই কমন একটা স্পট। আর জাদুকাটা নদী আর ইন্ডিয়ার ঝর্ণাগুলোও আমরা দেখছিলাম। দেন এখান থেকে চলে যাই রাজাই ঝর্ণায়। রাজাই ঝর্ণাটা ছিল খুবই ছোটোখাটো একটা ঝর্ণা, যেখানে একদমই টুরিস্ট কম থাকে। এই যে আমরা তিন চারজনই ছিলাম আর এই ঝর্ণার ভিউটা অনেক বেশি এনজয় করেছি। পার্সোনালি এই জায়গাটা আমার সবচেয়ে বেশি ভালো লেগেছে। দেন গেলাম কালা পাহাড়। এটা অনেক উঁচু ইন্ডিয়ার পাহাড়, এখান থেকে বাংলাদেশ আর ইন্ডিয়ার বর্ডার দেখা যায়। দেন আবার ব্যাক করি আমাদের হাউস বোটে অ্যান্ড দিয়ে দেয় আমাদেরকে শরবত আর পেয়ারা মাখা। এগুলো খেয়ে সবাই জাদুকাটা নদীতে নেমে যায়, বাট আমি নামিনি।
আমার কাছে ওই ঝর্ণাটা খুবই ভালো লেগেছিল, তাই আমি দৌড়াচ্ছিলাম ওইখানে যাওয়ার জন্য। সো যেতে যেতে অনেকগুলো ভিউ দেখি, হাওরের আশপাশের মানুষজন, তাদের জীবনযাত্রা। দেন ব্যাক করার পর লাঞ্চ করি অ্যান্ড লাঞ্চের পর আমরা রেডি হয়ে যাই, কারণ এখনই আমাদের একটু ছবি তোলার মতো টাইম। সো আমরা দুপুর রোদে ছাদে উঠে যাই আর কিছু ছবি টবি তুলি, কারণ আমাদের এটাই লাস্ট মোমেন্ট। সো লাস্ট মোমেন্টটা এনজয় করছিলাম, বাট অনেক গরমও ছিল। দেন আবার নিচে নেমে আমি ভিউগুলো এনজয় করি জানলা দিয়ে, কারণ হাউস বোট থেকে এত সুন্দর সুন্দর ভিউ দেখা যায়, চার সাইড মনে করে সব সিনারি আর সিনারি কেউ এঁকে রেখেছে। এভাবে দেখতে দেখতে বিকালটা শুরু হয়ে যায় আর আমরা এরকম তো হাউস বোটের উপরে উঠে আসি। আর আকাশটা ওদিন এত বেশি সুন্দর ছিল, মনে হচ্ছিল কেউ পেন্টিং করে রেখেছে। দেন এই যে সন্ধ্যার সময় আমরা হাউস বোটের একদম শেষে বসে স্ন্যাক্স খেয়ে আমাদের ট্যুরটা শেষ করে দেই।